জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ একটি বিক্ষোভ মিছিল করছিল এবং সেই বিক্ষোভ মিছিল শেষেই জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা উত্তাল অবস্থা দেখছি এবং দুই পক্ষকে কিন্তু সেনাবাহিনী মোতায়েন হয়ে দুই পক্ষকে আলাদা করে রাখা হয়েছে। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বিজয়নগর এলাকায় উত্তাল পরিস্থিতি বিরাজ করছে এবং সেই উত্তাল পরিস্থিতিতেই কিন্তু সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আমরা সরাসরি দু একজনের সাথে একটু কথা বলবো।
এদিকে মহাবিপদে পড়ে কান্না শুরু ডক্টর ইউনূসের। মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার করায় ভারতের অ্যাকশন শুরু। ৭১ বাঁচাতে শেখ হাসিনাকে কথা দিল নরেন্দ্র মোদী। যে কোনো সময় সীমান্তে ভয়াবহ আক্রমণের পরিকল্পনা ভারতের। এই মুহূর্তে সীমান্তে উত্তেজনা বিরাজ করছে ভয়াবহভাবে।
অশান্ত বাংলাদেশ, কবে হবে নির্বাচন তা নিয়ে জল্পনা ছিলই। জানা যাচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে বাংলাদেশে, তার আগেই ফিরতে পারেন শেখ হাসিনা। এই দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। শুধু তাই নয়, খালেদা জিয়ার দলের দাবি নির্বাচন বানচাল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দীর্ঘ সময় ধরেই বাংলাদেশে নির্বাচন নিয়ে টালবাহানা চলছিল।
ডক্টর ইউনূস, সেনাপ্রধান, বিএনপি এরা এক হয়ে গেছে এবং জামাত, চরমোনাই, এনসিপি তারা আরেক পক্ষে। এখন ডক্টর ইউনূস ম্যানেজড, ডিজিএফআই খেলছে, that means সেনাপ্রধানের তত্ত্বাবধানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
অশান্ত বাংলাদেশ, কবে হবে নির্বাচন তা নিয়ে জল্পনা ছিলই। জানা যাচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে বাংলাদেশে, তার আগেই ফিরতে পারেন শেখ হাসিনা। এই দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। শুধু তাই নয়, খালেদা জিয়ার দলের দাবি নির্বাচন বানচাল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দীর্ঘ সময় ধরেই বাংলাদেশে নির্বাচন নিয়ে টালবাহানা চলছিল। কবে নির্বাচন হবে অন্তর্বর্তী সরকার বারবার এই প্রশ্নের মুখে পড়েছিল। বর্তমান সময়ে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেন নির্বাচন বানচাল করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে। পাশাপাশি তিনি বলেন নির্বাচনের আগে বাংলাদেশে ফিরতে পারেন Prime Minister Sheikh Hasina. 27শে August বাংলাদেশে একটি অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন, দুর্ভাগ্যজনকভাবে কিছু রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলছে। এমন দাবি তুলছে যার সঙ্গে বাংলাদেশের মানুষ পরিচিত নয়। তিনি আরো বলেন, যখনই একটা পরিবর্তন হয় সেই পরিবর্তনের সুযোগ নিয়ে নেয় অন্যরা। মির্জা ফখরুল বিএনপির মহাসচিব কি বলেছেন এ বিষয়ে শুনুন।
এই সংস্কার করার জন্য সমস্ত রকম সহযোগিতা আমরা রাজনৈতিক দলগুলো এই সংস্কার কমিটির সঙ্গে করেছি। আমরা এই অন্তর্বর্তী সরকারের সঙ্গে সব রকম সহযোগিতা করেছি, কোথাও বাধা সৃষ্টি করিনি, কখনো কোনো বড় রকমের দাবি তুলে রাজপথে নেমে সরকারকে বিব্রত করিনি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে কিছু সংখ্যক রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলে তুলেছে। এমন এমন দাবি তুলছে যার সঙ্গে বাংলাদেশের মানুষেরা পরিচিতই না। সংস্কার শব্দটার সঙ্গে আমাদের সাধারণ মানুষ পরিচিত না, একদম মাঠের মানুষ, তারপরে তো সেটা আমরা we have একটা, কিন্তু যখন আপনার এই যে কি পিয়ার বাংলা কি
সংখ্যানুপাতিক।
সংখ্যানুপাতিক পিয়ার, অর্থাৎ পিয়ারটা সংখ্যানুপাতিক ভোট প্রতিনিধিত্ব, এটা বুঝতে হবে সময় লাগে, এটা বোঝানো কঠিন, খুবই কঠিন। এরপরে আপনার আবার যে সমস্যা আরেকটা বড় যেটা, সেটা হচ্ছে যে আপনি ভোট দেবেন, কাকে ভোট দিলেন আপনি জানেন না, ব্যক্তিকে চেনেন না। আপনি ভাবলেন আপনার এলাকায় একজন অত্যন্ত জনপ্রিয় মানুষ আছে সেলিমউদ্দিন সাহেব, আপনার তাকে লক্ষ্য করে আপনি ভোটটা দিলেন, কিন্তু দেখা গেল কলিমুদ্দিন হয়ে গেল, সে পার্লামেন্টের মেম্বার হয়ে গেল, সে হতে পারল না। এই বিষয়গুলো কিন্তু এখনো আমাদের কাছেই পরিষ্কার না, বা সাধারণ মানুষের কাছে পরিষ্কার নয়। এগুলো নিয়ে তারা হুমকি দিচ্ছেন, কথা বলছেন এবং অত্যন্ত জোরে সোরে হুমকি দিচ্ছেন। আমার প্রশ্নটা হচ্ছে যে কেন করছেন এটা? আমরা তো এই জন্যে আমাকে অনেকে আপনারা সে সময় প্রশ্ন করেছেন, বলেওছেন এবং অনেকে বকাবকিও করেছেন। আমি 7-8 দিন পরেই, 5 তারিখের পরে 7-8 দিন পরেই আমি আমার পার্টি অফিসের সামনে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে বলেছিলাম।
জি।
আমি বলেছিলাম না, আর বিলম্ব না করে 3 মাসের মধ্যেই জাতীয় সংসদের নির্বাচন দিন। আমাকে তখন সবাই সাহসী আক্রমণ করলো, খালি নির্বাচনই বোঝেন, ক্ষমতায় যেতে চান আর কিছু না। তার কিন্তু মূল বিষয়টা তো অন্য জায়গায়। আমরা তো ঘর পোড়া গরু, আমরা দেখেছি যখন একটা পরিবর্তন হয় সেই পরিবর্তনগুলোর সুযোগ নিয়ে নেয় অন্যরা, এবং যত দেরি হয় গণতন্ত্রের প্রত্যাবর্তনের নির্বাচনের তত সেই সুবিধা বেড়ে যায়।
এরপরই বিস্ফোরক দাবি করেন তিনি, বলেন এস আলম গ্রুপ ভারতে থাকা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছে। তারা পরিকল্পনা করছে কিভাবে ওই টাকা ব্যবহার করে বাংলাদেশের নির্বাচন বন্ধ করা যায় এবং শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনা যায়। কি বলেছেন মির্জা ফখরুল, শুনুন।
সরকারের ভেতরে একটা মহল, তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যে এই যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে। আপনি বলেন, আজকে যখন দেখি পত্রিকায় যে নিউ ইয়র্কে আমাদের বাংলাদেশের কর্মকর্তাকে, আমাদের বাংলাদেশের উপদেষ্টাকে অথবা আপনার উচ্চপদস্থ ব্যক্তিদেরকে আওয়ামী লীগের লোকেরা হেনস্থা করছে, হামলা করছে, তখন কোথায় যাব আমরা? এই চরম হতাশা সৃষ্টি করে আমাদের। আমরা যখন আজকে একটা পত্রিকা সকালবেলা উঠেই দেখলাম বিরাট করে ব্লক করে খবর বেরিয়েছে যে একজন ব্যক্তি যিনি বাংলাদেশে বিখ্যাত ব্যাংক লুটের জন্য তিনি ২,৫০০ কোটি টাকা দিয়ে দিয়েছেন হাসিনাকে। আমি আঁকা টাকা করি না, এস আলম দিল্লিতে বসে তিনি ২,৫০০ কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন যে কিভাবে ওই টাকাকে ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবে এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে। আমি বুঝি না আমাদের মানুষেরা কেন জানি না একটা কমপ্লেসেন্সিতে ভুগছে যে হয়েই তো গেছে বোধ হয়, যার ফলে কি হচ্ছে আপনাকে কোথাও ঠিক হচ্ছে না। আপনি বলছেন আপনার জিনিসপত্রের দাম, মানুষ তো আবারও কথা বলে না, জিনিসপত্রের দাম একই অবস্থাভাবে বেড়ে চলেছে। অর্থনীতিতে আজকে আমার কথা বলি আমি, আমার স্ত্রী আজকে সকালে ব্যাংকে ফোন করেছেন কিছু টাকা তোলার জন্য, বলছে যে সরি ম্যাডাম, আমরা ৫,০০০ টাকার বেশি দিতে পারবো না। তাহলে কোথায়? আমি সত্যি কথা বলছি আপনাদের, তাহলে কোথায় এই এক বছরের মধ্যে যদি আমরা সেই পরিস্থিতির যদি আমরা পরিবর্তন আনতে না পারি তাহলে কিভাবে কি হতো? এইসব ঝামেলাগুলো এড়িয়ে যেতে পারতো যদি ৩ মাসের মধ্যে নির্বাচনটা করতে পারতো। তারা একটা ইলেক্টেড গভর্নমেন্ট তার সমস্ত ম্যান্ডেট নিয়ে জনগণকে সঙ্গে নিয়ে এই সমস্ত শক্তিগুলোকে উড়িয়ে দিতে পারত। আমি এখনো বলি যে সময় আছে এখনো, কাম টু your senses. অতি দ্রুত এই সনদ সংস্কার এগুলো কাজগুলোর জটিলতা বৃদ্ধি না করে শেষ করে ফেলেন। অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা যেটা ঘোষণা দিয়েছেন সেটার চূড়ান্ত ব্যবস্থা নিন। রাজনৈতিক দলগুলোকে নির্বাচনমুখী করে ফেলুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।
ডক্টর ইউনূস, সেনাপ্রধান, বিএনপি এরা এক হয়ে গেছে এবং জামাত, চরমোনাই, এনসিপি তারা আরেক পক্ষে। এখন ডক্টর ইউনূস ম্যানেজড, ডিজিএফআই খেলছে, that means সেনাপ্রধানের তত্ত্বাবধানে, ভারত কলকাঠি নাড়ছে, এগুলো সবকিছু প্রযোজনা করছে। আর বিএনপি তো এখানে আছে। যদিও বিএনপির স্বপ্ন ভঙ্গ হবে, 111 টাইপের বা সেনাবাহিনী at the end of the day বিএনপিকে চূড়ান্ত অ্যাডভান্টেজ দিবে বলে মনে হচ্ছে না, বোকা বানাবে, আশ্বাস দিবে কিন্তু চূড়ান্ত অ্যাডভান্টেজ দিবে না। তারেক রহমানও এই বিষয়ে ভয় আছে, সেনাবাহিনীর নাম শুনলেই তারেক রহমান লাফ দিয়ে ওঠেন। তো এই পরিস্থিতিতে, যেই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি দেশে এক প্রকার সেনাবাহিনীর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হচ্ছে, যেমন একটা পারসেপশন তৈরি করা হচ্ছে সেনাবাহিনী ছাড়া চুলও কাটানো যায় না, আপনি নিরাপদে বসে চুল কাটাবেন তাতেও সেনাবাহিনী লাগবে। যেটা আমরা দেখতে পাচ্ছি যে ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মারামারি কাটামাটি কিচ্ছু নাই। তো এই পরিস্থিতিতে এটা একটা পরোক্ষ 111 ঘটার ইঙ্গিত। এই ডাকসু এটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো অজানা কর্তৃপক্ষের বা অজানা গোষ্ঠীর, অজানা কোনো অ্যাক্টরের অহির ফলে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। এটা বিরোধিতা করলেও আবার ঝামেলা আছে, তাহলে নির্বাচন হবে কি হবে না এটা নিয়েও শঙ্কা। আবার এই সেনাবাহিনী বা সেনাপ্রধান যে 18 মাসে নির্বাচনের ডেডলাইন দিয়েছে, প্রায় কাছাকাছি ওই সময়ের মধ্যেই নির্বাচন হচ্ছে এবং সবকিছু সাজানো হচ্ছে। জামাতকে বিরোধী দল হতে দেওয়া হবে না এই পরিকল্পনা করা হচ্ছে, জাতীয় পার্টিকে টান দিয়ে ওঠানোর চেষ্টা চলছে। বিশেষ করে প্রথমে তো ওয়াকারের প্ল্যান ছিল সরাসরি, এটা তো স্পষ্ট নেত্র নিউজের রিপোর্ট এসেছিল যে রিফাইন্ড আওয়ামী লীগকে এনে নির্বাচন করাতে, কিন্তু যেহেতু আওয়ামী লীগই একদম নিষিদ্ধ, তাহলে রিফাইন্ড তো সেটাও নিষিদ্ধ। তাহলে এখন কি করা যায়, রিফাইন্ড জাতীয় পার্টিকে আনতে হবে। তা রিফাইন্ড জাতীয় পার্টি অলরেডি গঠিত হয়ে গেছে এবং তারেক রহমানও রাজি হয়ে গেছেন যে এই রিফাইন্ড জাতীয় পার্টি এদেরকে বিরোধী দল বানাতে হবে। তো এইভাবে ডক্টর ইউনূস, বিএনপি এবং সেনাপ্রধান খেলা চলছে। তার বিপরীতে জনগণের পক্ষ হয়ে এই যে পাতানো খেলা ইউনূস, বিএনপি, সেনাপ্রধান, ডিজিএফআই ভারতের, এর বিরুদ্ধে চরমোনাই পীরের ঘোষণা, জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিটি হতে হবে, সৈয়দ রেজাউল করিম। এটা শুধু চরমোনাই পীর নয়, জামাত ইসলামী, এনসিপি তাদের ঘোষণা এটাই। জামাত প্রতিনিয়ত এই কথাই বলছে, জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। অতএব দর্শক, এটি হচ্ছে রাজনীতির সব সমস্যার সমাধান। দেশে যে পাতানো নির্বাচনের খেলা চলছে, আয়োজন চলছে, সব কিছু থেকে জাতিকে রক্ষা করার থিওরি এই পীর সাহেব চরমোনাই যেটা দিয়েছেন, আমি বারবার বলি, পিআর সিস্টেম 2003 সাল থেকেই জামাত পিআর সিস্টেমের পক্ষে ছোটখাটো ক্যাম্পেইন করছে।
কিন্তু পলিটিক্যালি পিআর সিস্টেম কখনো জামাত সামনে আনতে পারেনি, কারণ বিএনপির সাথে জোটে ছিল জামাত। পলিটিক্যালি পিআর সিস্টেম সামনে এনেছে চরমোনাই, এই জন্য মূল ক্রেডিট চরমোনাই। সে আওয়ামী লীগ আমল থেকেই তার পিআর পিআর বলে আসে, যখন মানুষ এগুলো মাথায় ঢুকাতো না, দূর পিআর আবার কি, আমরাই বিরোধিতা, দূর কোনো কাজকর্ম নাই, একটা নিয়ে আসছে পিআর। এমনকি আমি একটা ঘটনা একবার বলেছি, আবারও বলি, 5 আগস্টের পর, সম্ভবত 18ই আগস্ট, 17ই আগস্ট অথবা 18ই আগস্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একটা জায়গায় আমরা কিছু লোক একটা মিটিংয়ে বসেছিলাম। সেখানে উপদেষ্টা মাহফুজ ছিল, আজকে যারা গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা, এনসিপির বড় বড় নেতা অনেকেই ছিল। তারা সবাই আমাদের সমপর্যায়ের সমবয়সী বা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা একসাথে করেছি। শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বেশ কয়েকজন সভাপতি ছিল সেখানে। ইসলামী ছাত্র আন্দোলন চরমোনাইয়ের সাবেক সভাপতি ছিল। সেখানে আমরা নানান বিষয় আলাপ আলোচনা করেছি। কিন্তু আমি দেখলাম যে সেইখানে অপ্রাসঙ্গিকভাবে পিআর এর কথা উত্থাপন করলে চরমোনাইয়ের ছাত্র সংগঠনের নেতা, কেন্দ্রীয় সভাপতি সাবেক, তখন অনেকে বিরক্ত হয়ে যায়, ভাই আপনি কিসের মধ্যে কি আনেন? কিন্তু বাস্তবতাটা কি দেখেন, সেই পিআরই এখন জাতির মুক্তির একমাত্র হাতিয়ার হয়ে উঠেছে এবং চারদিকে জনগণের কণ্ঠে সেই পিআরের কথা। এখানে চরমোনাই দূরদর্শীরা প্রমাণিত যে পিআর লাগবে। তো ওরা বুঝেছিল আগেই, আসলে পিআর ছাড়া বাংলাদেশের এই যে দুর্বৃত্তায়নের রাজনীতি, নির্বাচনে যে পেশি শক্তি কালো শক্তি, এটা সমাধান সম্ভব নয়। চরমোনাইয়ের এই দূরদর্শিতার প্রতি আমি স্যালুট জানাই, শ্রদ্ধার সাথে এই ঘটনাগুলো স্মরণ করছি যে চরম মুহূর্তে যখন পিআরের কথা বললে মানুষ হাসতো, তখন তারা পিআরের কথা বলতো, মানে তারা আসলে দূরদর্শী। এবং পিআর পদ্ধতি সবার জন্য মঙ্গলজনক বলে মন্তব্য করেছেন পীর সাহেব চরমোনাই। দেশে যে পদ্ধতিতে নির্বাচন হয়ে আসছে তার মাধ্যমে ফ্যাসিস্ট চরিত্রের সরকার তৈরি হয় মন্তব্য করে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রাইট দর্শক, এটা তো আমরা দেখছি প্রচলিত পদ্ধতির নির্বাচন 54 বছরে বাংলাদেশে কি উপহার দিয়েছে? কোনো সমাধান উপহার দিয়েছে? লাশের পর লাশ উপহার দিয়েছে। তিনি বলেন আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। এ সময় দেশের নির্বাচন মানে এটা একটা অনড় অবস্থান, এবং জামাতের সেক্রেটারি জেনারেল এভাবে বলেছেন যে বিএনপি অনর পিআর মানবে না, আমরাও তো অনর, এটা নিয়ে ফাটাফাটি হবে। এইটার মাধ্যমেই আগামী রাজনৈতিক সমস্যার সমাধান হবে। এটা আদায় করতে না পারলে দেশ আবার সেই পুরনো বৃত্তে আটকে যাবে। এই সময় দেশের নির্বাচন পদ্ধতি ও পিআর পদ্ধতির নির্বাচনের বিষয় তুলে ধরে সৈয়দ রেজাউল করিম বলেন, দেশের বিদ্যমান নির্বাচন পদ্ধতিতে দেশের টাকা বিদেশে পাচার হয়, আর পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে প্রতিটা ভোটারের ভোট মূল্যায়ন হবে, তখন আর ফ্যাসিস্ট তৈরি হবে না। প্রতিটি দলের প্রতিনিধি সংসদে থাকবেন, এর মাধ্যমে দেশটি সুন্দর একটি দেশ হবে, এখানে কোনো খুনি, চাঁদাবাজ, দুর্নীতিবাজ তৈরি হবে না। পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে যারা প্রশ্ন তুলছেন তাদের উদ্দেশ্য করে তিনি বলেন, বিশ্বের 91টি দেশের পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, আর এই পদ্ধতির বাইরে যায়নি। তার মানে আমাদের বুঝতে হবে এটি সবার জন্য কল্যাণকর। তাই আমাদের দাবি আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে।
কিন্তু বাস্তব কথা হচ্ছে এটাই যে সেনাপ্রধান ইউনূস, বিএনপি, ইউনূস মানে টোটাল ইউনূস সরকার, তাদের সিদ্ধান্ত পিআর আমরা মানব না। এমনকি উচ্চকক্ষে যে পিআরের কথা বলেছে, উচ্চকক্ষ এবার গঠিত হচ্ছে না, কারণ উচ্চকক্ষ করতে হলে তো আগে সংবিধান সংশোধন লাগবে, আর সংবিধান সংশোধন তারা চায় পার্লামেন্টে, মানে এবার উচ্চকক্ষ না, উচ্চকক্ষ হবে কিনা তারও গ্যারান্টি নেই, নাও হতে পারে। অবশ্য উচ্চকক্ষ যেহেতু বিএনপির একই দফে আছে, অতএব ওইটা তাদের মতো করে তারা করতে পারে ক্ষমতায় আসলে। অন্তর্বর্তী সরকারের প্রসঙ্গ টেনে ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির বলেন, আপনি প্রধান উপদেষ্টা সরকার আসার পর আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনটি: সংস্কার, দৃশ্যমান বিচার ও জাতীয় নির্বাচন। কিন্তু আমরা দেখছি আপনি একটি দৃশ্যমান না হওয়ার আগেই নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেছেন। মানে ইউনূস এক প্রকার বেইমানি করেছেন, আর সব বেইমানি সমস্যার সমাধান পীর সাহেব চরমোনাই যেটা দিয়েছেন ওইটাই চূড়ান্ত।
জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ একটি বিক্ষোভ মিছিল করছিল এবং সেই বিক্ষোভ মিছিল শেষেই জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা উত্তাল অবস্থা দেখছি এবং দুই পক্ষকে কিন্তু সেনাবাহিনী মোতায়েন হয়ে দুই পক্ষকে আলাদা করে রাখা হয়েছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বিজয়নগর এলাকায় উত্তাল পরিস্থিতি বিরাজ করছে এবং সেই উত্তাল পরিস্থিতিতেই কিন্তু সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আমরা সরাসরি দু একজনের সাথে একটু কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করবো কি হয়েছিল এখানে।
এখানে ঢাকা মহানগর উত্তর দক্ষিণের একটা মিটিং ছিল, আমরা মিটিংয়ে ছিলাম। জাতীয় পার্টির নেতৃবৃন্দ আতর্কিতভাবে গণ অধিকার পরিষদ নুরা পাগলার লোকজন এখানে এসে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। এই যে দেখেন আমার হাতে পাথর আঘাত করেছে, আমার অনেক নেতাকর্মী আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। আমাদের নেতাকর্মী আহত হওয়ার পর আমাদের সেনাবাহিনীর ভাইরা এখানে এসে তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছে। আপনারা ওই পারে দেখেন, তাদের এই টোকাই লোকজন সব ওই পারে অবস্থান করছে, আর জাতীয় পার্টির লোকজন, শান্তপ্রিয় লোকজন সবাই এখানে আমরা অবস্থান করছি। সেনাবাহিনী আমাদেরকে রক্ষা করেছে। সেনাবাহিনীর লোকজন যদি না থাকতো তাহলে হয়তো আমাদের উপর দিয়ে বুলডোজার চলতো, জাতীয় পার্টির সকল নেতাকর্মী হয়তো আজকে এই পিচের সাথে লেগে থাকতো। ধন্যবাদ জানাই আমরা সেনাবাহিনীকে আজকের এই মাঠে এসে জাতীয় পার্টির নেতাকর্মীদের রক্ষা করার জন্য। আমি ঢাকা মহানগর উত্তর জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক এবং উত্তরখান থানা জাতীয় পার্টির সভাপতি, জাতীয় পার্টি জিএম কাদেরের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। এবং আজকে এই সমাবেশে আমরা এখানে যে সভা ছিল সেই সভায় আমরা সমস্ত থানার নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছিলাম। শান্তিপূর্ণ, এটা সম্পূর্ণ পরিকল্পিত হামলা, তারা সম্পূর্ণ পরিকল্পিত হামলা করেছেন।
এটা পরিকল্পিত। এবং আগে রাশেদ ডিল মেরেছে, আগে রাশেদ ডিল মেরেছে, নুরু ওয়াডা দিয়েছে। আমি ইউনূস সরকারকে বলবো, বিপি নূর এবং রাশেদকে টুকাইদেরকে যদি বাংলাদেশে প্রতিহত না করতে পারে, টুকাইদেরকে মব জাস্টিস বন্ধ না করতে পারে, তাহলে বাংলাদেশের শান্তি আসবে না।
জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের প্রতিহত করবে।
সেনাবাহিনী আসি আমাদেরকে রক্ষা হচ্ছে। আমি ইউনূস সরকারের কাছে অনেক অনুরোধ জানাই, এই টুকাই, বিপি নূর এবং রাশেদ যারা ডেলি চাঁদা উঠায়, আপনারা দেখেছেন চাঁদার টাকা কিভাবে ভাগ করে। আপনারা মব জাস্টিস প্রতিহত করার জন্য আপনারা মিডিয়ারা দেখেছেন, সবাই বলেন এই বিপি নূরকে প্রতিহত করতে হবে, নাহলে দেশ শান্তি আসবে না, দেশে অশান্তি সৃষ্টি হবে। ইউনূস আমি ইউনূস সরকারকে অনুরোধ করি যেন ওদেরকে মব জাস্টিসের বিচার করে আইনের আওতায় আনা হয়।
আমরা এই মুহূর্তে দেখছি ঠিক এই জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, ঠিক সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিভিন্ন ইট পাথরের যে আলামত, সেই আলামতগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি রাস্তার ওপাশে অর্থাৎ বিজয়নগরের যে দিকে, বিজয়নগরের পানি ট্যাঙ্কির যে মোড়, সেই পানি ট্যাঙ্কির মোড়ে কিন্তু এখনো গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন। আমরা দেখছি বাংলাদেশ সেনাবাহিনীর উপস্থিতিতে এই সংঘাত থেমে গেলেও এখনো আমরা দেখছি এখানে উত্তপ্ত নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন। সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রণক্ষেত্রে পরিণত হয়েছিল এই এলাকা। আমরা একটু সরাসরি দু একজনের কাছে একটু প্রশ্ন করব, আমরা দু একজনের কাছে থেকে একটু জানার চেষ্টা করব। ভাই, কি হয়েছিল এখানে?
আপনারা জানেন, আমরা আজকে পূর্ব ঘোষিত গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের কর্তৃক আয়োজিত জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের 14 দল এবং তাদের দূষরদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে কর্মসূচি ছিল। আমরা যখন এদিক দিয়ে মিছিল নিয়ে নাইটিঙ্গেল মোড়ের দিকে যাচ্ছিলাম, আমাদের উপর অতর্কিতভাবে জাতীয় পার্টির এবং আওয়ামী লীগের লোকজন জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের দিকে মিছিলের পিছন দিক দিয়ে ইট পাটকেল নিক্ষেপ করে। আমরা যদি পিছন দিকে তাকান, অসংখ্য ইট পাটকেল কিন্তু এখানে পড়ে আছেন। আমরা যখন প্রতিহত করার চেষ্টা করছি, সেনাবাহিনী, পুলিশ তাদেরকে সরিয়ে না দিয়ে আমাদের উপর চড়া হয়। আমরা জুলাই গণঅভ্যুত্থানে 2017
একটি প্রশ্ন রাখি, তাদের থেকে অভিযোগ আসছে আপনারা নাকি তাদের কার্যালয়ে গিয়ে হামলা করেছেন, এবং আমরা দেখছি যে সংঘাতের জায়গাটি সেটি তাদের কার্যালয় থেকে রাস্তার মাঝ বরাবর পর্যন্ত। আপনাদের দুই পক্ষের ভিতর সত্য কারা, মিথ্যা কারা?
আমাদের যদি আমরা জাতীয় পার্টিকে যদি প্রতিহত করি, তারা একজনও টিকতে পারবে না। আজকে আমাদের মিছিল থাকবেন, যে পরিমাণ মিছিল আসছে জনগণ, তারা যদি হেঁটেও যায় তাহলে তাদের এখানে অস্তিত্ব থাকবে না। আমরা আবারও বলতেছি, আগেও বলছি, এখনও বলছি, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তারা 2014, 18, 24-এ আওয়ামী লীগকে ফেসিবাদ এবং স্বৈরাচার বানাতে সহযোগিতা করেছে।
আমরা দেখছি এই মুহূর্তে এখনো কিন্তু স্লোগান চলছে এবং পাশাপাশি সেনাবাহিনীর উপস্থিতিতে বর্তমান পরিস্থিতি সেনাবাহিনীর উপস্থিতিতে বর্তমান পরিস্থিতি কিছুটা স্বাভাবিক আমরা দেখছি, এবং এখানে পুলিশের একাধিক ফোর্স এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি ফোর্স, বেশ কয়েকটি ফোর্স কিন্তু এখানে মোতায়েন রয়েছে। এবং সেই ঘটনা থেকেই আমরা দেখছি রণক্ষেত্রে পরিণত হয়েছিল ইতোপূর্বে এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।